দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর ঈদ পরবর্তী কিন্তু হাট এটি, আর সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ৯ জুন 2025। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে আজকে কিন্তু আমদানি একেবারে কম, তবে দামের দিক দিয়ে একটু মোটামুটি কমের মধ্যেই আছে। ক্রেতা সংকট, ক্রেতা একটু কম দেখতেছি আজকে হাটে। তো চলেন আমরা একটু দামের ধারণা দিব। এই যে এই পাশে মাশাল্লাহ খুবই সুন্দর একটা, আচ্ছা এটা জাতে কি? জাতে কি? জাতে ফ্ল্যাগ বি। বয়স কেমন আসবে? বয়স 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 আসবে 7 মাস। এটার দাম কত? চাওয়া দাম 75,000। কত বলে? কত বলে এটা? 70 ভাঙতে বলে। চাওয়া দাম 75, এইটা 70 ভাঙতে বলে। একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাছুর। কত দেওয়া যায় বিক্রি? 70-72। 70-72 হাজার টাকা হলে এইটা বিক্রি করতে চাই। আচ্ছা, আর এইটা কত? এইটা এটা একদম 66। কোনো দাম, চাওয়া দাম 72, একদম 66। বিক্রির দাম একদম 66,000 টাকা হলে এইটাও বিক্রি করতে চাই। এটার বয়স কেমন হবে? 7 মাস বয়স আসবে। জাতে তো শাহীওয়াল। আর এটা কত দেওয়া যায়? এটা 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 62। আজকে বাজার কেমন চলতেছে?
বাজার মোটামুটি ভালো, কাস্টমারও কম, গরুও কম।
গরুও কম। আচ্ছা, তাহলে আপনি তো সবসময় কেনাকাটার মধ্যে থাকেন। আচ্ছা, এখন যদি এই তিনটি বাছুর কেউ সংগ্রহ করতে চায় দেওয়া যাবে তো?
নিবে, দেওয়া যাবে।
একটু নাম্বার দেন।
01773952967।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। আচ্ছা, আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা।
বড় ভাই এটা কত চান? চাওয়া দাম কত? 58,500। দাম দেয় কত ভাই? 53-54 বলে। কেমন টার্গেট? 56। এইটা 56,000 টাকায় এইটা বিক্রি করতে চাই। বয়স কেমন হবে ভাইয়া? হ্যাঁ, 6-7 মাস বয়স আসবে। এটা 56,000 টাকায় এইটা বিক্রি হবে। কেমন বাজার কেমন চলতেছে আজকে? আজকে একটু কম, পাটিপত্র নাই। চাচা এটা কত? গির 65। চাচা এটা কত বলে? কত বলে? 57-58 বলে। 57-58 বলে। কত দেওয়া যায় এটা বিক্রি? 60। এটা 60। এটা 60,000 টাকায় এইটা বিক্রি হবে।
আচ্ছা তুই
হ্যাঁ, কত কত বলেন?
বালের গরু ছবি দিবি তার।
এইটা কত বলেন? বলেন।
105 দাম, 105।
105। দাম একটু বেশি হয়ে গেল।
বেশি তো হইবে, একটু চাইবে না।
আচ্ছা বিক্রি বলেন, বিক্রি বলেন।
বিক্রি কবাই
60 দিলে হবে?
75 গরু বাবু।
কত হবে বলেন?
হ্যাঁ, 85 দাম ভাই।
কত হবে বলেন? 85।
হ্যাঁ,
কম হবে না?
ওই 2-1 হাজার, 2-1 হাজার কম বেশি হইবে।
আচ্ছা, 2-1 হাজার কম বেশি হবে।
80 দিলে দেওয়া যাইবে।
80 দিলে দেওয়া যাবে।
মরি ধুয়ে হয়ে গেছি হাতে। বাজার খারাপ,
আজকে বাজার খারাপ।
বাজার খারাপ,
আচ্ছা, ঈদ পরবর্তী হাট, তবে আমদানিও কম, ক্রেতাও কম। তাহলে বাজার কি সত্যি খারাপ চলতেছে আজকে?
বাজার খারাপ ভাই।
শুক্রবারে তো জমজমাট হওয়ার কথা।
শুক্রবার তো আজ নয়, শুক্রবার দেখি।
আচ্ছা, শুক্রবারে না হলে শুক্রবারে, শুক্রবারে ঠিক আছে।
হ্যাঁ, না হলে শুক্রবার দিব।
আচ্ছা, আমরা যাব সামনে। কি চাচা বেচিবেন না? বেচিবেন না? বসিলেন, দাম দম নিবেন? চাচা এটা কত বলে? কত বলে চাচা? 70 বলে। 70, 70 ভাঙতে বলে। কত দেওয়া যায় চাচা বিক্রি? একদম 72।
72,000 টাকায় এইটা দিতে চাই। আচ্ছা, তাহলে এই পাশে আরো একটা দেখতেছি। কত বলে, কত বলে এটা?
50-52 বলে বাবা।
50-52 দেওয়া যায় না?
না বা 5,000 চাইছি দেন।
55।
হ্যাঁ 50
আচ্ছা, 55,000 টাকা হলে দিতে চাই, 50-52 বলে। বাজার কি খারাপ চলতেছে আজকে?
কমে বুঝা আছে বা
আমদানিও কম, ক্রেতাও কম। তবে আমরা যতদূর টার্গেট করছি শুক্রবারে মনে হয় প্রচুর পরিমাণে গরু উঠবে, আমদানি বেশি হবে।
গরু আমদানি বেশি হবে,
দাম কি কমের মধ্যে থাকবে তখন? তো এখন তো বলা যাবে না, আমদানির উপর নির্ভর করবে।
ওটা আমদানির উপরে হিসাব,
যদি একটু আমদানি কম হয় তো বাজার অনেক বেশি হয়ে যাবে।
এটা দাম বেশি হবে,
আচ্ছা, যদি আমদানি অতিরিক্ত হয় তাহলে দাম কমের মধ্যেই থাকবে।
দাম কমের মধ্যে।
তাহলে ঈদ কেমন কাটলো আপনাদের?
রেট ভালো গাড়ি বা।
ভালো কাটছে না? আচ্ছা ঠিক আছে। ভাই এটা কি নেপালি গির? কত চান ভাই এটা? 62। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নেপালি গির জাতের ষাঁড় বাছুর। ভাই চাইছে 62,000। ভাই কত দাম দেয় ভাই? 55-56 বলে। এই দামে দিলে কি লস হয়ে যায়? বয়স কেমন হয় ভাই? 6 মাস বয়স আসবে। একবারে একটা টার্গেট দিয়ে দেন তো, কত হলে দিবেন?
57-58 হলে বেশি বাবা।
57-58, 56-55 হয় না? 57-58। এইটা আমবাড়ী হাট থেকে দেখলেন শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।